বন্ধুরা, আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসে সকালে আমরা চার বন্ধু মিলে বাইকে করে বেরিয়েছিলাম বিষ্ণুপুর থেকে। আমাদের গন্তব্য ছিল বাঁকুড়া খাতড়ার কাছে অবস্থিত মুসুক পাহাড়ের। এটা হচ্ছে ট্রেকিং। এই দিকটা থেকে হেঁটে হেঁটে আমরা এসেছি। দিয়ে এটা হচ্ছে উপরে একটা শিবের মন্দির, একটা কালী মন্দির, দুটোই দেখতে পাবে।
সেক্সি লাগছে এখানে কিন্তু। ওদিকটায় চ, ওদিকটায়।
এটা একটা শিবের মন্দির, উপরে যে মহাদেব, হর হর মহাদেব আছে।
আরে ভাই তুই এখান থেকে দেখ, ওই তো ওখানটায় উঠার জায়গা আছে। সেরা ভাই সেরা। এটার থেকে উপরে উঠে যাবে, ওইখানটায় উঠে যাবে। এই তো রাস্তাটা আছে।
এখানে পরিবেশটা খুব সুন্দর। পনেরোই আগস্ট এসেছি, এখানে স্বাধীনতার পতাকা দেওয়া আছে মন্দিরে।
বাট এটা তা ঠিকঠাক ছিল বল সাজেশনটা,
খুব সুন্দর প্রাকৃতিক, ছোট একটা টিলার মতন পাহাড়, কিন্তু পাহাড় থেকে নিচের ভিউ খুব সুন্দর।
কি বলিস? হুম। সহদেব স্ন্যাপ দেবো
এই একটা গুহা, এই গুহাটার মধ্যে দিয়ে হয়তো যাতায়াত করা যায়,
এখন পরে তুলবো।
কিন্তু আমরা ঢুকে দেখিনি। এটা হচ্ছে সামনের ভিউ, খুব সুন্দর মনোরম পরিবেশ। এরকম দেয়ালে দেব দেবীদের ছবি আঁকা আছে, ছবি তুলে ধরা আছে। এটা হচ্ছে সামনে একটা শিবের মন্দির, পেছনে একটা কালী মন্দির।
ভিডিও
এ বন্ধুরা, আমরা সবাই মিলে এসেছি। এই গুহাটা, এই ঘরটার ভিতরে একটা গুহা আছে, যে রেলিং দেওয়া আছে।
মহাদেব
এটার ভিতরে
বোম বোম।
দরজাটা অপেক্ষাকৃত খোলা আছে, আমরা ভিতরে গেলাম না কোনোভাবে। খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ, মানে না আসলে মিস করবে। বাঁকুড়ার, বিশেষ করে বাঁকুড়ার এত কাছে থেকে আমরা এই প্রথমবার আসছি।
এই গুহাটা দেখেছিস? কে দেখে যা,
এটার নাম হচ্ছে বাঁকুড়ার মুসুক পাহাড়, খাতড়ার কাছে।
এখানে শিওর ভগবান বিরাজ করে।
এখান থেকে উপর থেকে দেখতে পাবে Khatra যে সিটি, সিটিটা কতটা উপরে আছি আমরা।
ভগবান সব জায়গাতেই বিরাজ করে, এখানে আরো প্রকট থাকে।
খুব সুন্দর এই কালী মন্দির। কালী মন্দিরে নানা রকম প্রতিমা তুলে ধরা আছে। এটা হচ্ছে শিবের মন্দির সামনেরটা।
সহদেব
এটা পাহাড়ের খাঁজে বা পাহাড়ে গুহা আছে, এই গুহাতেও নানা রকম দেবদেবী আছে।
এই জায়গাটা
এটা হচ্ছে কালী মন্দিরের ভিতরটা, কালী ঠাকুর মূর্তিটা।
বসে না
প্রতিদিন পুজো টুজো হয় দেখে বোঝা যাচ্ছে।
আর বলছি বিড়ি সিগারেট আছে?
এখানটাতেই বাড়ি।
এটা হচ্ছে উপর থেকে যে নিচে সিটিটা এরকম দেখতে, এখানে মানুষ বসবাস করে।
যাওয়ার সময় ওই রাস্তাটায় যাবো না, এই রাস্তাটাই কিন্তু ধরবে, অন্য রাস্তা হবে।
এটা পাহাড় তো, উপর থেকে এরকম খুব সুন্দর ভিউ।
আচ্ছা, এই সামনে যে ঘর
ভিডিও হয়ে যাচ্ছে এরকম চাপ।
নেশা করে কেন এসব হচ্ছে?
হ্যাঁ দেখো, এটা হচ্ছে একবারে পাহাড়ের উপরে, মন্দিরগুলো তখন নিচে আছে।
ওখান থেকে তুলবো কিনা আমার নিচে নামবো।
যারা যারা পাহাড় পছন্দ করো তারা এই কমেন্টে
ভাবা যায়, কি সুন্দর
মেঘের ইয়েটা দেখ,
জানাও
অপরূপ দৃশ্য,
সেটাই তুলে মেঘের ইয়েটা আকৃতিটা যেরকম আমি
এবং দেখতে এসো। খুব সুন্দর
দারুণ।
তুলে দেবো সেরকম আমায় তুলে।
প্রাকৃতিক মনোরঞ্জন পরিবেশ, সবুজে ঘেরা, কোনো ভয়ের কারণ নেই, এখানে আসতে পারো।
এই মেঘটা আমার আঙুলের সরাসরি হালকা গাছটার দিকে তাকা, ডান দিকে গাছটা। হুম।